স্থানীয় নির্বাচন আমরা এই কারণেই চাই, ইউনিয়ন পরিষদ ছাড়া এখন আর স্থানীয় সরকারের কোনো স্তর এখন কার্যকর নেই। তাতে আঠারো কোটি মানুষের সীমাহীন দুর্ভোগ হচ্ছে। আর ইউনিয়নেও যারা চুরি ডাকাতি করে চেয়ারম্যান হয়েছিল তারাও পালিয়ে গেছে। মানুষের এই যে দুর্ভোগ, এইটা লাঘবের জন্যই আমরা চাই যে এইটার সাথে কোনো সংস্কার টংস্কারের কোনো সম্পর্ক নাই, এই নির্বাচনটা হয়ে যাক। আরেকটা কারণে চাই, এই যে একজন প্রশ্ন করেছেন ইসি কতটা সুষ্ঠু নির্বাচনে আন্তরিক, সেটাও একটু প্রমাণ হয়ে যাক যে তারা কতটা আন্তরিক, কতটা নিরপেক্ষ এবং কতটা সক্ষম একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। এটাও আলহামদুলিল্লাহ হয়ে যাবে এর মাধ্যমে। কিছু ঘাটতি থাকলে এর মাধ্যমে তাদেরও পূরণ হয়ে যাবে। আমরা জাতির বৃহত্তর স্বার্থে চাই। আরেকটা কারণে চাই, আমরা দাবি করেছি শুধু এখন নয়, পরবর্তী প্রত্যেকটি জাতীয় এবং স্থানীয় নির্বাচন হতে হবে নিরপেক্ষ দল নিরপেক্ষ সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বর্তমান সরকার কার্যত তত্ত্বাবধায়ক সরকারেরই ফাংশন করছে। এই জন্যেই আমরা চাচ্ছি যে এই নির্বাচন হোক। কেন? দেখা গেছে কোনো একটা দল ক্ষমতায় যাওয়ার পরে দলের দাপটে যোগ্য প্রার্থীরা দাঁড়াতেই পারে, সেখানে অযোগ্য চোর ডাকাত বিভিন্ন ধরনের লম্পট এরা পর্যন্ত সমাজের নেতা হয়ে যায়। এই ব্যাড কালচার থেকেও সংগঠনকে বের করে আনতে হবে। তবে এটা ঠিক যে দলীয় সরকারের আমলে সকলেই যে খারাপ লোক নির্বাচিত হয় বিষয়টা এমন না, কিন্তু বেশ কিছু খারাপ লোক এখানে জায়গা করে নেয়। এটা থাকবে কেন? এটা আমরা চাই না। জনগণকে সুষ্ঠু নেতৃত্ব উপহার দেওয়ার জন্য আমরা চাই দল নিরপেক্ষ সরকারের হাতেই এটা হবে এবং জাতীয় নির্বাচনের আগে প্রতিটি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে জাতীয় নির্বাচনের কুপ্রভাব কেউ পরবর্তীতে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান হলে সেখানে খাটাতে না পারে। যৌক্তিক কারণে এই জিনিসগুলো চাই। যারা এর বিরোধিতা করেন তারা এর জবাব দিবেন কেন তারা বিরোধিতা করেন। আমাদের জবাব অত্যন্ত স্পষ্ট, কথা আমাদের লাউড অ্যান্ড ক্লিয়ার, এখানে কোনো অস্পষ্টতা নেই। আমরা আশা করছি ইনশাল্লাহ আগামীর অদূর বাংলাদেশ যুক্তির কাছে ইনশাল্লাহ ফিরে আসবে এবং এই ব্যাপারে আমাদেরকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আমাদের আওয়াজ সুদৃঢ় করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই আওয়াজ প্রথম দিকে আমরা দিয়েছিলাম, আরও একটি দল দিয়েছিল, এখন আর এক দুইটা দলের মধ্যে এটা সীমাবদ্ধ নেই। কার্যত বাংলাদেশের কার্যকর অনেকগুলা সংগঠন একই আওয়াজ এখন দিচ্ছে।
আমরা তাদেরকে মোবারকবাদ জানাই যারা এখনও এই আওয়াজের সাথে সংহতি প্রকাশ করেননি। আমরা দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে দেখে সেই আওয়াজের সাথে এক হওয়ার জন্য আমরা আহ্বান জানাই। যদি কেউ সত্যিকার অর্থে দলের দলের স্বার্থের ঊর্ধ্বে দেশের স্বার্থকে দেখে, আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি, আমাদের এই দাবির জায়গায় ইনশাল্লাহ গোটা জাতি, সচেতন জাতি ফিরে আসবে।